হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ এখানে গুল্লুর আশীর্বাদ চলছে। তোমাদের তো আগেই বলেছিলাম গুল্লুর আশীর্বাদের ভিডিওটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর সেদিনকের ওয়েদারটা এতটাই মারাত্মক ছিল যে কি বলবো, প্রচণ্ডই বৃষ্টি হচ্ছিল, তোমাদেরকে আগেই আমি জানিয়েছিলাম। তো এরপরে একে একে বাড়ির সবাই মিলে আশীর্বাদ করা শুরু করেছে, বড় থেকে ছোট সবাই। আর গুল্লুর কিন্তু এই ড্রেসটা খুব সুন্দর হয়েছিল, পুরো লক্ষ্মী ঠাকুরের মতন গুল্লুকে লাগছিল। আর এই ভিডিওটা কিন্তু বেশি আমি লং করিনি, কারণ আমাদের বিকেলের প্ল্যানিংটা অনেকটাই বড় ছিল। আর এটা ছিল আমার মা, মানে গুল্লুর একদম ছোট দিদা। আর আমার মা কিন্তু তাকে আশীর্বাদ করছে গুল্লুকে। দেখো কত সুন্দর লাগছে ফ্রেমটা। আর এই ফ্রেমটার মধ্যে আমিও টুক করে ঢুকে গেলাম। তোমরা তো আগেই আমাকে জানিয়ে দিয়েছো কমেন্ট করে যে দিদি খুব সুন্দর লাগছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট দেওয়ার জন্য। আমি কিন্তু গুল্লুকে মজা করেই ধান দুব্বটা হাতে দিয়েছিলাম, আর গুল্লু ওটাকে নিয়ে আবার রেখে দিয়েছে। দেখতেই পাচ্ছ আমাদের মধ্যে কি চলতে থাকে সারাক্ষণ। তাই আমার আর গুল্লুর এই খুনসুটিটা দেখতে গেলে অবশ্যই পরের ভিডিওটার জন্য ওয়েট করতে হবে। আর তার জন্য অবশ্যই করতে হবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবে না কিন্তু। তাহলে চলো এখনের মতন টাটা, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট রাতের ব্লগে।